নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, একটি ম*র্মা*ন্তি*ক ঘ*ট*না, ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আপনারা, ম*র্মা*ন্তি*ক ঘ*ট*না, মা তো মাই হন, বিস্তারিত দেখতে থাকুন। জলে ডুবে যাওয়া পুত্রের দেহ খুঁজতে মা লাখো নিষেধ উপেক্ষা করে খরস্রোতা নদীর গভীর জলে ঝাঁপ দিলেন। দেখতেই পাচ্ছেন ভিডিওতে কোচবিহার টু আলিপুর দুয়ার রোডে ঘরঘরিয়া নদী ব্রিজের পাশে কোচবিহার শহরের স্কুল পড়ুয়া তিন বন্ধু, সকলের বয়স আনুমানিক 17 থেকে 20 বা 21 বছর, স্নান করতে নেমে দুজন গভীর জলে তলিয়ে যায়। লাখো নিষেধ সত্ত্বেও পুত্রের খোঁজে মা নদীতে ঝাঁপ দিলেন। মা তো মাই হন, মায়ের হয় না তুলনা। জলে তলিয়ে যাওয়া সেই দুই যুবকের সন্ধান চলছিল, তখনই সেই মা জলে ঝাঁপ দিয়েছিলেন পুত্রের সন্ধানে এবং সেই মাকে তৎক্ষণাৎ সকলেই জল থেকে তুললেন। দেখতে পাচ্ছেন এক দৃশ্য, মা তো মাই হয়। পশ্চিমবঙ্গের এই ঘটনা আপনারাও শেয়ার করতে পারেন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওটি এবং তথ্যগুলি সংগৃহীত।